হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কাছে কমেন্ট করেছেন, ভাই টমেটোর বীজ কিভাবে বের করতে হয় বা আপনারা কোন সময় টমেটোর বীজগুলো বের করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখুন দর্শক, আমরা যে এখানে প্রায় 20 মনের মতন টমেটো বাজার থেকে এনে এখন পা দিয়ে পাড়ায়া কিন্তু এই যে আমরা টমেটোর থেকে বীজ বের করতেছি। এভাবে করে বীজগুলো আমরা বের করে নিচ্ছি, নিয়ে এই বীজগুলো আমরা অন্যভাবে ডালাই করে নিয়ে এই বীজগুলো কিভাবে বের করে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে পা দিয়ে ভালো করে টমেটোগুলো গেলে নিয়ে তারপরে আমরা কিন্তু এই বীজগুলো এখানে রাখতেছি। এখান থেকে এবার আমরা নিয়ে আমরা যে পানির ভিতরে দিব, পানির ভিতরে দিয়ে দেখুন এই ডালা দিয়ে এরকমভাবে আমরা ধুয়ে নিচ্ছি। এই হাঁড়ির ভিতরে আমাদের বীজগুলো সব এখান থেকে যাচ্ছে আর অপরিচিত সেগুলো বের হয়ে যাচ্ছে। এইভাবে করে অবশ্যই মানে টমেটো গাছের বীজ এভাবে বের করতে হয়। আর এই বীজগুলো এরপরে আমরা ভালোভাবে শুকিয়ে তারপরে প্যাকেটজাত করব। আর এইভাবে ছাড়া আরও একটিভাবে আছে, সবথেকে ভালো হয় এই পদ্ধতিতে।